চেন্নাই টেস্টের প্রথম ইনিংসে 376 রানে অল আউট হয়েছে ভারত। বাংলাদেশ দলের পক্ষে সর্বোচ্চ 5 উইকেট শিকার করেন হাসান মাহমুদ। এদিন প্রথম ইনিংসে হাসান মাহমুদের বোলিং তোপে ভারতের top order batsman Rohit Sharma, Shubman Gill এবং বিরাট কোহলিরা খুব দ্রুতই সাজঘরে ফেরেন। কিন্তু পরবর্তীতে রবীন্দ্র জাদেজা এবং রবিচন্দ্রন আশ্বিন দলের হাল ধরেন। প্রায় 200 রানের পার্টনারশিপে রবিচন্দ্রন আশ্বিন 113 রানে এবং রবীন্দ্র জাদেজা 86 রানে তাদের প্রথম ইনিংস শেষ করেন। দ্বিতীয় দিনের প্রথম সেশনে তাসকিন আহমেদের বোলিং তোপে খুব দ্রুতই টেল এন্ডাররা উইকেট হারান। 3 উইকেট শিকার করেন তাসকিন আহমেদ। জবাবে ব্যাট করছে বাংলাদেশ।